দীর্ঘদিনের সমস্যার হয়েছে সমাধান, তৈরি হয়েছে ARSENIC মুক্ত পানীয় জল প্রকল্প, যার জন্য ব্যয় হয়েছে প্রায় 3.5 লক্ষ টাকা। উত্তর 24 পরগনার বসিরহাটের বৃহস্পতিবার এই প্রকল্পের শুভ উদ্বোধন করলেন হাসনাবাদ ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসলাম গাজী। এছাড়া উপস্থিত ছিলেন আমলানি গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব এবং গ্রামবাসীরা।
জল আমাদের কিনে খেতে হতো, এই জলটা পেয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ। মানে জলটা যে এত ভালো হয়েছে, সবাই পাশের গ্রাম থেকে জল নিয়ে যাচ্ছে, আমাদের গ্রামের লোকও খুব খুশি, জলটা খুব ভালো হয়েছে, তার জন্যে আমরা
কোথায় এটা? কোথায়?
এটা হচ্ছে তকিপুর মাঝের পাড়া।
গ্রামবাসীরা দীর্ঘদিন ARSENIC মুক্ত পানীয় জলের দাবি করেছিলেন পঞ্চায়েতের কাছে, কিন্তু তাদের চাহিদা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষ।
সবাই খুব খুশি জলটা পেয়ে। আমাদের সবার প্রত্যেকের জল কিনে খেতে হতো, তার জন্য সবাই খুব খুশি।
ARSENIC মুক্ত মিষ্টি পানীয় জল পেয়ে ৮ থেকে ৮০ সকলেই আনন্দিত। বাড়ির পাশে ARSENIC মুক্ত পানীয় জলের প্রকল্প তৈরি হওয়ায় তাদের সমস্যার সমাধান হতে চলেছে বলেই তারা জানিয়েছেন। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.